আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ নতুন একটি বিষয় শিখব, কিভাবে অল্প পুঁজিতে ফার্মেসি ব্যবসা শুরু করা যায়। তো আপনারা দেখতেছেন আমার পেছনে একটা ঔষধের র্যাক দেখা যাচ্ছে। এটা আমার ঔষধের দোকান। আমি নিজে শুরুতে খুব অল্প পুঁজিতে ঔষধের বিজনেসটা শুরু করেছি। এটা কিন্তু অনেক প্রফিটেবল বিজনেস। তো এখানে প্রত্যেকটা কোম্পানি প্রায় 15 থেকে 20% পর্যন্ত দিয়ে থাকে, 25% পর্যন্ত দেয়, মাঝে মধ্যে তাদের বিভিন্ন অফার থাকে। তো সেই জায়গা থেকে কিভাবে খুব অল্প পুঁজিতে শুরু করবেন আজকের ভিডিওতে সেই তথ্যগুলোই দিব। তাহলে আমার ভিডিওটা দেখার আগে এবং আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন। তো ব্যবসা শুরু করতে হলে প্রথমেই আপনাকে যেটা করতে হবে, প্রথমে ব্যবসার জন্য উপযুক্ত একটা জায়গা তৈরি করতে হবে। যেমন আমার হচ্ছে প্রপারে পৌরসভার মধ্যে আমার নিজের একটা জমি আছে, আমি সেই জায়গায় খুব অল্পতেই শুরু করতে পেরেছি। তো প্রথমে আপনাকে ডেকোরেশন করতে হবে। ঔষধের দোকানের প্রায় অধিকাংশই হচ্ছে ইয়ার উপরে, ডেকোরেশনের উপরে আপনার ডিপেন্ড করে। ডেকোরেশনটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু মানুষের চোখে চোখে লাগে, মানুষ দেখে এবং আসে। সেই জায়গা দিয়ে আমি প্রথমে প্লাইউড কিনেছি, আপনার হচ্ছে গিয়ে 2000 টাকা পিস। এই প্লাইউড গুলো মেশিন দিয়ে কেটে পরে আমি সেই প্লাইউড দিয়েই থাক র্যাক তৈরি করেছি। এরপরে আমি হচ্ছে গিয়ে কমন কিছু প্রোডাক্ট, ওটিজি প্রোডাক্ট যেটাকে বলে, যেগুলো প্রাথমিক চিকিৎসায় ওর জন্য ব্যবহৃত ওষুধগুলো, যেমন নাপা, অন্যান্য প্যারাসিটামল, তারপর ব্যথার, বমির, মানে কমন যে রোগগুলো আছে, এই নিয়ে আমি আবার অন্য একটা ভিডিওতে আলোচনা করব কিভাবে। তো আজকে শুধু আমি আপনাদেরকে সাহস দিচ্ছি যে আসলে অনেকে মনে করে যে ওষুধের ব্যবসা আসলে 10 লাখ 20 লাখ টাকা ইনভেস্ট করা লাগে। সেই জায়গা থেকে আমি আপনাদেরকে বলতে চাই, ঔষধের ব্যবসা খুব অল্প পুঁজিতে শুরু করা যায় এবং এখানে আর্থিক সহযোগিতাও পাওয়া যায়। যেমন অন্য একটা ব্যবসা আপনি শুরু করলে সেখানে ব্যাংক আপনার প্রতি ইন্টারেস্ট দেখাবে না, তারা আপনাকে আর্থিক সহযোগিতা লোন দিবে না। আর ঔষধের ব্যবসার প্রতি সকলের একটা আগ্রহ থাকে, সকল ব্যাংকের একটা নজর থাকে। সেই জায়গা থেকে আপনি খুব সহজে আর্থিক সহযোগিতাও পাবেন এবং আপনার মূলধনটাকে বড় তৈরি করতে পারবেন। তো আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি খুব অল্প পুঁজিতে। আসলে একবারে অল্প পুঁজিতে তো হয় না, মিনিমাম হয়তো কিছু টাকা লাগে, 1050 বা 1 লাখ টাকার মধ্যে নিয়ে শুরু করতে পারেন। তো অনেকেই আছেন বেকার বা সে টাকা পয়সা আছে, তাদের জন্য এই ভিডিওটা। একবারে যাদের কাছে শূন্য শূন্য হাতে আসলে ওষুধের দোকান শুরু করার কোনো সুযোগ নেই। মোটামুটি একটা টাকা আপনার কাছে থাকতে হবে। যেমন আমার এখানে শুধু ডেকোরেশনেই আমার প্রায় লাখখানিক টাকা চলে গেছে মনে করেন। তো এরপরে আরো মালামাল তুলতে প্রায় আরো 2 লাখ টাকার মতো অলরেডি খরচ হয়ে গেছে। ভবিষ্যতে আরো বেশি টাকা লাগবে। সেই জায়গা দিয়া যারা একবারে গ্রামে শুরু করতে চান, আমি তো মোটামুটি পৌরসভার মধ্যে, তারা একবারে লাখখানিক টাকার মধ্যে শুরু করতে পারবে।
তো যারা নতুন নতুন ব্যবসার আইডিয়া পেতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।